দীর্ঘক্ষণ এখানে নেটের প্রবলেম হচ্ছে, কথা বলতে পারছি না। আপনারা যারা লাইভে আছেন প্রশ্ন করবেন, নিশ্চয়ই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব এবং উত্তর আমি দেব, কম বেশি যাই হোক। আপনাদের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রানীমাকে ভালোবাসুন, আমাদের নৈহাটির বড় মাকে ভালোবাসুন। মোবাইলের তলায় ওটা লাগিয়েছিস তো?
হুম, এই তো।
তা আপনারা প্রশ্ন নিশ্চয়ই করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেব। অনেক ব্যক্তিকে প্রশ্ন করেছেন, উত্তর দিতে পারিনি গত সোমবার। আগামী সোমবার অনেক বার্তা নিয়ে আসবো, কিছু কিছু টোটকা আমি দেব, আজকে দিতে পারবো না। কিশোর কয়েকদিন থাকছে না, ও কোনো একটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছে, ওর উদ্দেশ্যটা সফলতা লাভ হোক, আপনারা আশীর্বাদ নিশ্চয়ই করবেন সবাই মিলে। ও ঘুরে আসুক, ও বলবে একটা জায়গা থেকে আর একটা জায়গায় ও যাবে।
যাই হোক, বলছি সবাই একটা কথা জিজ্ঞেস করে, কমন কোয়েশ্চেন। সে কমন কোয়েশ্চেনটা হলো যে মামা আমি লোনের জন্য অ্যাপ্লাই করি, লোন পাই না কেন, বা লোন কেন পাচ্ছি না? এই লোন নেওয়াটা যে কি জিনিস বা কেন পাচ্ছে না, তুমি একটু খুলে বলো ব্যাপারটা ভেঙে। লোন নিয়ে কিন্তু প্রচুর চলছে এই কথাগুলো, এগুলো আমাকে অনেকে জিজ্ঞেস করে।
যেটা ব্যাংকের লোন, এটা একটা সিভিলের ব্যাপার আছে, আমি শুনেছি, আমি তো ব্যাংকের চাকরি করি না, আমি জানি না। কেউ বলে পার্সোনাল লোন, কেউ বলে অমুক লোন তমুক লোন, এগুলো বিষয় বৃত্তান্তটা আমি বলবো না বা আমি জানি না। আমি অনুরোধ করে প্রত্যেকটি ব্যক্তিকে আমি বলবো, মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা দাদা দিদি ভাগনা ভাগ্নি দাদু দিদা এমন নাতি নাতনি, হাত জোর করে একটা কথা বলবো, এই লোনের চক্রান্তে যারা জড়িয়েছে বেশিরভাগ লোকই ফেড আপ হয়ে গেছে। এই ফেড আপটা কেন হয়েছে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, আপনারা লোন নেবেন, আমার মনে হয় মঙ্গল রবি এটা যদি ভালো থাকে এবং কেতু যদি ভালো থাকে তাহলে লোন পাওয়ার সম্ভাবনা থাকে। যাদের এই ক্ষেত্রে প্রবলেম আছে তারা অনেক সময় ডিস্টার্বে ভোগে। একটি ব্যক্তি হাওড়া থেকে দুদিন আগে ফোন করেছিল যে মামা আমার লোনটা হয়ে আছে, আমার নাম এসছে, টাকা পাচ্ছি না।
তা যে কি বিষয় কি বৃত্তান্ত এটা আমি বলতে পারবো না, আপনারা চিন্তা ভাবনা করে এর পিছনে আগাবেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই যে অনলাইন লোন দেবে বলে যে এত জিনিস বেরিয়েছে, তো এগুলো তোমার কি মনে হয়, এগুলো কি নেওয়াটা ঠিক হয়?
নেওয়া তো 100% ঠিক নয়, কিন্তু অভাবের কারণে অনেক ব্যক্তি, অনেক মামারা নিয়ে থাকে, পরে বিভ্রাটের মধ্যে জড়ায়। তো এটা যার যার পার্সোনাল ব্যাপার, এই বিষয়ে আমার কিছু না বলাই ভালো। কেউ প্রশ্ন উত্তর আমি দেব,
প্রশ্ন তো করছে রেখা ওরাং বলেছে যে, মানে ওর একটা ইয়ে থেকে, চ্যানেল থেকে বলেছে, আমার নাম সন্দীপ চৌধুরী, আমি কি 12 পাস করব?
এগুলো বল। 100% করবে। তোমার বন্ধু বান্ধব একটু কমাতে হবে, তাহলে 100 করবে।
যারা যারা যে জিনিস জিজ্ঞেস করছেন, যা বা যে কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করছেন, তাদের নাম বলবেন, আর তাদের যদি বয়স জানা থাকে বয়সটা একটু মেনশন করে দেবেন, তাহলে ভালো হয়। না, বয়সটা দরকার জানা। উমানাথ বলেছে প্রণাম মামা।
তুমিও মামা ভালো থেকো, আমি আশীর্বাদ করি আমার কাছে, তুমি সুস্থ থেকো, সারা জনম লোকের উপকার করে যেও, তোমার যা মানসিকতা এটা তুমি কিন্তু করো।
পূজা দাস লিখেছে নমস্কার মামা। আর আরেকজন লিখেছে বর্ষা তন্ময়, হাই মামা কেমন আছো?
আমি প্রচন্ড ভালো আছি। গত শনিবার শ্মশানে যে একটু বিভ্রাটে পড়েছিলাম, তোমাদের সাথে থাকবো।
রাজাউদ্দিন বয়স 27, ওর মেয়ে দেখছি কিন্তু
মায়ের মুখটা একটু দেখে যাও, ভাইয়ের আনার কোনো প্রয়োজন নেই। আমি এগুলো দেখে দুই ছেলে আর মায়ে বসে কি করলে ভালো হয় সেটা আমি নিশ্চয়ই বলে দেব।
ভীমাচরণ লিখেছে মামা সামনে আমার রেলের টেকনিশিয়ান গার্ড গ্রেড 3 এক্সাম, কেমন হবে প্লিজ জানান।
ভালো হওয়ার সম্ভাবনা আছে, তুমি একটু ভালো করে সচেতনভাবে চলো।
সুজাতা সবার সর্দার লিখেছে,
সচেতনভাবে চলো।
সুজাতা সবার সর্দার লিখেছে মামা আমার নাম এটাই লিখেছে ঘোলা ঘোলা 2025 কেমন যাবে? 2 মাস আমি দেশে যেতে পারবো?
দেশে না যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, তোমার সময় ভালো যাবে, তুমি নিশ্চয়ই ভালো থাকতে পারবে, সুস্থ থাকতে পারবে। তোমার পিছনে আলোচনা করে, সে থেকে তুমি একটু সাবধানে থেকো।
আগের দিন একটা লাইভ ছিলাম, লাইভে একটা মহিলা ছিল,
কোনো টাকা পয়সার গল্প নেই। আর অভাগা কেন গল্প নেই। আর অভাগা কেন বলি, ভালো থাকুন। আমার বেদনা কষ্ট রানীমা, আমার আপনি খারাপ যাবেন সহ্য করে না, আমি কিন্তু সহ্য করে না। আমি কিন্তু চিটিংবাজ নয়, আমি আঙুল বলি। এখান থেকে কিছু নেবে না, কিছু নেওয়ার জন্য আসবেনও না। আমি হাত জোর করে মা সাহাবাবুকে বলছি, সাহাবাবুকে বলছি, সাবধান হন, এখনো টাইম আছে। হাত জোর করে বললাম, ভালোবাসি, শ্রদ্ধা করি, সচেতন হন। আমাদের নৈহাটির যেমন বড় মা প্রচন্ড জাগ্রত, আমার রানীমাও জাগ্রত। রানীমা কারোর টাকা খায় না, খায় না। আমার রানীমাও জাগ্রত। রানীমা কারোর টাকা খায় না, খায় না, খায় না, মায় না, মামাও খায় না।
উনি একটু বেশি ভেবে ফেলেছে।
যাই ভাবুক, যাই বুঝুক, বুঝবেন, ভাববেন, শুনবেন আর লুচির মতো ফুলবেন। সেই ফুলাটা নিজের কাছে রেখে দিন, বাস্ট করেন না।
আমি তো চুপচাপ শুনলাম খালি, আমি কোনো অ্যান্সার ওনাকে দিইনি। হ্যালো, আচ্ছা আচ্ছা।
যাই হোক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি যে লোকের কাছে এটা করে দেবো ওটা করে দেবো, আপনার বিষয়টা আমি তুলে ধরিনি। আপনি তো কাজ দেবো বলে টাকা নিয়েছেন, সেটা যদি তুলে ধরি, সেটা তো আমি বলিনি। আপনি এটা পাইয়ে দেবো ওটা পাইয়ে দেবো বলে টাকা খেয়েছেন, সেটা তো আমি কিছু বলিনি। আমি আর বিস্তারিতভাবে বলতে চাই না। সুস্থ থাকুন, ভালো থাকুন।
আচ্ছা, রিনা জিয়া স্যান্ডি বলছে, বাবা আমি খুব অসুবিধার মধ্যে আছি, আমি প্রথম হর হর মহাদেব, আমার নাম রিনা কাঞ্জিলাল, নমস্কার মামা।
আমি রিয়া ভাগ্নি অথবা আমার মামিকে আমি বলবো, বাবা বলে ডাকবেন না, মামা বলেছেন, আমি খুব শ্রদ্ধা হয়েছি, ভালোবেসেছি। বাবা একমাত্র হর হর মহাদেব বাবা হয়, বাবা বলে ডাকবেন না। এই কথাটা শুনলে আমার নিজেকে বেদনা হয়, যন্ত্রণা হয়, কারণ এটা বলবেন না। বাবা বাবাই হয়, দ্বিতীয় বাবা হয় না। ওই গুরু বাবা বলে, সেটাও আমরা বলি গুরুদেব, আমরা বাবা বলি না। জন্মদাতা বাবাই বাবাই হয়, গুরুদেব বলি, গুরু বাবা বলি না।
মামা কেন হয় বল?
মামা বলে এই কারণে, কারণ মাকে ডেকে একভাবে মা, এক অক্ষরে, দুই অক্ষরে মা মা। কারণ আশীর্বাদ করবেন, আপনাদের হাতে পায়ে জড়িয়ে ধরে বলি, মামা যেন কারোর সাথে প্রতারণা না করে, এই আশীর্বাদ আপনারা করবেন। সকল ভারতবাসীকে জানাই, আজকের যে ডামাডোল চলছে বাজারে, আমাদের ভারতবর্ষ সুস্থ থাকুক, ভালো থাকুক, মায়ের কাছে আশীর্বাদ করি, বড় মায়ের কাছে আশীর্বাদ করি, সবাই মিলে ভালো থাকুক, সব দেশ ভালো থাকুক।
রেখা ওরাং বলছে, মামা আমার নাম রেখা ওরাং, আমার আর্থিক সমস্যার কারণ কি?
তোমার আর্থিক সমস্যার কারণ হচ্ছে তুমি নিজেকে নিজে ঠিকমতো রাখতে পারছো না। আমাদের যে জামাই, সে ঠিকমতো তোমার হাতে পয়সা কড়ি দিলেও তুমি খরচা করে ফেলছো, ছেলেরা কিন্তু কথা শুনছে না, এটা হচ্ছে বাস্তব কথা। এবং ছেলেকে ট্যালেন্ট করো। তোমার কি দুটি সন্তান? ঠিক বলেছি? ইয়েস কি নো জানিও।
আমি পূজা দাস, আমার বাড়ি শিলিগুড়ি। মামা আশীর্বাদ করো আমার কাজটা যেন ভালোভাবে হয়, আমার মনের ইচ্ছে যেন পূর্ণ হয় আমার।
নিশ্চয়ই ভাগ্নিকে আশীর্বাদ করি, হাত জোড় করে বলছি, তুমি সুস্থ থাকো, ভালো থাকো, তোমার কাজ হবে। তুমি রানীমায়ের নামে, আমাদের নৈহাটি বড়মার নামে একটি প্রতিজ্ঞা করে কোনো গাছের মধ্যে একটু ঢিল বেঁধে দিও, দেখো তোমার কাজটা সাকসেস হয়ে যাবে। সেই ঢিলটি রানীমা অথবা বড় মায়ের পুজো দেওয়ার পর যে বাড়িতে যেয়ে খুলে দিও, দেখো তোমার কাজ সাকসেস। তুমি খুব ঠাকুর ভক্ত, ভালো লোক, ভালো লোকের পাশে যেয়ে তুমি দাঁড়াও।
তুর্কি কাঁদছে, দেখো অবস্থা। তুর্কি নিয়ে নেবো এখানে। রাজা অধিকারী লিখেছে, ক্যানিং থেকে বলছি মামা, আমি খুব খারাপ অবস্থা আছি। রাজা বলছি মামা, ক্যানিং থেকে, আমার খুব খারাপ অবস্থা চলছে।
নিশ্চয়ই মামা তোমার ভালো হবে। পারলে মনে হয় এই রাজা নামে শুনে একটা কথা মনে পড়লো, মনে হয় একবার এসছিল, তুমি আর একবার আসো, নিশ্চয়ই চেষ্টা করবো বা বুঝিয়ে দেব। চিন্তা ভাবনা করো না, তুমি সুস্থ থাকবে, ভালো থাকবে।
বুলা ব্যানার্জি লিখেছে, বাবা আমাদের মানে আমাদের স্বামী স্ত্রীর অসুখ 12 মাস লেগেই আছে এবং অর্থের খুব অসুবিধা।
এই বুলা ভাগ্নি অথবা বুলা মাসিকে আমি যে হাত জোর করে বলবো, বাবা বলে ডাকবেন না, মামা বলবেন, ভীষণ শান্তি পায়, সুখ পাই। বাবা বাবাই হয়, বাবা আমি নয়। মহাদেব বাবা নিজের বাবা, এই বাবা আর কেউ না বাবা।
খুব অসুবিধা, আনতে মা তুলে ডাকছে।
মানে ওনার খুব অর্থ অভাব চলছে, এটাই লিখেছে।
যত ফোনটা
দাঁড়াও দাঁড়াও, আয় আয়,
এরা কি অফ করে একটু
অফ হয় না, লাইভ তো, লাইভে প্রত্যেকটা কথা হয়, অফ হয় না।
মামকে ডাক না, মামকে ডাক।
এ মাম, এদেরকে নিয়ে নে তো একটু। তুর্কি। একজন লিখেছে, মামা তুমি রানীমায়ের এত মামা তুমি রানীমা আর তোমাদের পরিবার তোমরা সবাই ভালো আছো তো? মামা আমার শরীরটা কিছুতেই ভালো হচ্ছে না, শ্বাস নিতে কষ্ট হচ্ছে কেন মামা?
কোথা থেকে বলছে?
কেরালা।
হ্যাঁ,
কেরালা, কেরালা।
নিশ্চয়ই ওই ভাগ্নেকে হাত জোর করে বলবো, তুমি সুস্থ থাকো, ভালো থাকো, তোমার শরীর ভালো হয়ে যাবে। তুমি আমার ফ্যামিলি জিজ্ঞাসা করেছো, আমার রানীমাকে জিজ্ঞাসা করেছো, নিশ্চয়ই রানীমা তোমার দুহাত ধরে আশীর্বাদ করবে। মা তুমি ভালো থাকো, সুস্থ থাকো, কিন্তু প্রত্যেকটি শনিবার দিন নিরামিষ বাড়িতে খেও।
দোয়েল সিনহা লিখেছে, দাদু আমার প্রণাম নেবেন, আমি দোয়েল সিনহা সিংহ ফ্রম মালদা। দাদু আমি লাইফে সাকসেস পাচ্ছি না, এত স্ট্রাগল করেও সফল হতে পারছি না, আমি কি কোনো গভর্নমেন্ট কাজে সাথে যুক্ত হতে পারবো না?
এই নাতনিকে তুমি দাদু বলে ডেকেছো, আমার খুব ভালো লাগলো তোমার কথা শুনে। আমি অনুরোধ করে একটা কথা বলবো, তোমার হাতে প্রচুর পরিমাণে পয়সা, অর্থ, ইনকাম আছে, তুমি নিশ্চয়ই পাবে। গভর্নমেন্ট সার্ভিস না প্রাইভেট সার্ভিস এটা আমি বলতে পারবো না, তুমি মাইন্ডে নেবে না, দাদুকে খারাপ ভাষায় গালাগালি দিও না, কারণ দেওয়ার তোমার অধিকার আছে। আমি তোমার কিন্তু দাদু হই, এই কারণে কিন্তু তুমি দিতে। যাই হোক, অন্তর থেকে গালাগালি দিও, অন্তর থেকে ভালোবেসো। তোমার হাতে কিন্তু প্রচুর ইনকাম, তোমার রাগটা কমাও, বাড়ির লোকের সঙ্গে একটু কম্প্রোমাইজ করে চলো। তোমার প্রচণ্ড রাগ, সকালের ঘুমটা কমাও, আরও ভালো হবে। যদি সঠিক কথা বলে থাকি তাহলে তুমি কিন্তু আমাকে জানাও।
উমানাথ লিখেছে, মামা আমার নাতনি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, পাশ করার জন্য কিছু করতে হবে কিনা দয়া করে জানাবেন। নাম শ্রীপর্ণা দেবনাথ, শিবগোত্র, বয়স 17।
অবশ্যই পাস করবে, ভালোভাবেই পাস করবে, চিন্তা করার কারণ নেই। কিন্তু আমি একটা অনুরোধ করে বলবো, ওর একটি রুমাল হোক, জামা কাপড় হোক, প্রত্যেক দিন যখন পরীক্ষা দিতে যাবে মাথা থেকে বাঁ হাত ডান হাতের নিচে দিয়ে নামিয়ে পরীক্ষায় পাঠান, উত্তীর্ণ হবে। এই টোটকাটা কিন্তু ভালো টোটকা, আপনারা করবেন।
এটা যে কোনো কালারের জামা
যে কোনো কালার যা পরবে, যে কোনো জামা কাপড়, বাসি জামা কাপড় হলে আরও ভালো হবে, যেটা পরেছে। যখন পরীক্ষা দিতে যাবে মাথা থেকে ডান হাতের নিচেই অথবা বাঁ হাতের নিচে এরমভাবে বুলিয়ে দেবে।
দীপেন চালক বলেছে, লিখছে, আমার বয়স 33, আমি কি জানুয়ারিতে চাকরিতে ঘুরে জয়েন করতে পারবো? কিভাবে জয়েন করতে পারবো সেই উপায়টা বলুন একটু।
যাই হোক, ওই ভাগনা অথবা ওই মামাকে বলবো, আপনি যে প্রশ্ন করেছেন খুব ভালো প্রশ্ন, মাকে ডাকুন, আমাদের বড় মাকে ডাকুন, আমার রানীমাকে ডাকুন। সফলতা লাভ এর আগে আপনার হয়েছিল, রাখতে পারেননি, আবার হওয়ার সম্ভাবনা আছে জানুয়ারি না ফেব্রুয়ারি, ঝড়ে বকমারে ফকিরে কেরামতি পারে। যদি পারেন কোনো একটা দিন এসে দেখা করেন, আরও ভালো হবে যদি কাছাকাছি থাকেন।
প্রচুর কোয়েশ্চেন আছে জানো। একজন লিখে জয় রানীমায়ের জয়, স্বপন ভৌমিক।
ওই ভৌমিক মামাকে আমি বলবো, দোহাত ধরে আশীর্বাদ করি, বড় মা আমার রানীমা নিশ্চয়ই আপনার আশীর্বাদ করবে, আপনার পাশে যেয়ে দাঁড়াবে। আপনি অসময় পড়লেই রানীমায়ের স্মরণ করেন, আর নৈহাটি বড় মাকে স্মরণ করেন, দেখবেন আপনার পাশে নিশ্চয়ই দাঁড়াবে।
ওইটা বললে না যেটা আমাকে সে ফোন করে জানালো, উনি সে তিনটে তোমার টোটকা করে কতগুলো টাকা পেয়েছে।
যাই হোক, একটি ব্যক্তি আমাদের একটা টোটকা করে এটা জানানো।
তিনটে করে, তিনটে পেয়েছে, তিনটে করেছে, তিনটে পরপর
যাই হোক, আমি শুনেছি আগে বললে একটা, তুই বলছিস তিনটে।
তিনটেতে পেয়েছে পরপর।
যাই হোক, একটা 2,25,000, দুটোই 90 90, 1,80,000, এই টোটকা পেয়েছে। তাই এই টোটকা করে যে টাকা পায়, এই টোটকা তো আমিও করতে পারি, এটা বাস্তব কথা নয়। যার গ্রহ ভালো হয় সেই পায়। এটা আপনি এই আমি লাইভে এসে কথা বলছি, ভাববেন না যে কাউকে ডাকার জন্য বা তাবিজ বিক্রির জন্য এই কথাটা বলছি। এইটা নট ভাবনা, এই চিন্তা ভাবনাটা এটা ভুল। আপনারা টোটকাগুলো করুন, মারাত্মক পরিমাণে ফল হচ্ছে। আপনারা আসুন, দেখা করুন, টাকা পয়সার এখানে কোনো প্রয়োজন নেই, ভিজিট লাগে না। রানীমাকে দেখে যান, দেখে গেলে অথবা নৈহাটি বড় মাকে দেখে যান, দেখুন আপনার সফলতা লাভ হবে। বহু লোক বহু কিছু পেয়েছে।
রেখা ওরাংকে তুমি বলেছিলে যে তোমার কি দুটো ছেলে মেয়ে? লিখেছে হ্যাঁ মামা ঠিক বলেছেন, দুজনই আছে। রাজা দে লিখেছে, আমি রাজা দে মামা আমার স্যালারির টাকা আটকে রেখেছে আমার অফিসে, কি করব?
ওই স্যালারির টাকা এই মুহূর্তে পাওয়া যাবে না, অনেক প্রবলেম আছে। যদি পারেন একদিন আসেন, দেখা করেন।
ডান হাতটা ব্যথা হয়ে গেছে ধরতে ধরতে, স্ট্যান্ডটা ভেঙে গেছে জানো তো, স্ট্যান্ডটা একটা ব্যবস্থা করতে হবে কিছু করে। ভাবছি সেলোটেপ দিয়ে আটকাবো।
সব্যসাচী ঘোষ লিখেছে, মামা আমার নাম সব্যসাচী ঘোষ, বাড়ি মুর্শিদাবাদ, আমার বয়স 29 বছর, এখনো পর্যন্ত আমি কোনো কাজের সঙ্গে যুক্ত হতেই পারছি না, আমি কি করবো বুঝতে পারছি না। 2025-এ কি <clears throat> মানে কাজ করার কোনো প্রবণতা আছে একটু বলো।
সব্যসাচী মামাকে বলবো, কাজের অফার অনেক এসছে, তোমার নিজের জেদটাকে কমাতে হবে। সেটা কি, তোমার একটা স্ট্যাটাস আছে, তোমাদের ফ্যামিলির স্ট্যাটাস, এটা যদি সত্য কথা বলে থাকে তুমি অবশ্যই লিখে জানাবে। আর তোমার একটা স্ট্যাটাস আছে, খালি লোকের উপকার করবো, নিজে কিছু নেব না, এটা ইয়েস কি নো তুমি এক্ষুনি জানাও, তারপরে তোমার বিষয় নিয়ে আরও কিছু বলবো।
কার্তিক শাহ লিখেছে, মামা আমি অনেক
পয়সা অর্থের কন্ডিশন খারাপ, আপনি বাড়িতে যাবেন, যে কোনো একটা বার, শনিবার অথবা মঙ্গলবার আপনি এই টোটকাটা করুন। সেটা কি মামা? শোয়ার আগে গঙ্গার জল তিনবার মাথায় নিয়ে ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ, এই শনিবার অথবা মঙ্গলবার কাজটা করুন, তারপরে ঘুমাতে যান। আশা করি 1.5 মাসের মধ্যে আপনার সফলতা লাভ হবে।
শোনো একজন কি লিখেছে, কত সুন্দর একটা কথা, লোনটা কেনা তার নাম হলো কুশল চৌধুরী। কি লিখেছে শোনো, কুশল চৌধুরী লিখেছে, আমি বালুরঘাট থেকে বলছি মামা, আর তোমার দেওয়া কামাখ্যার বস্ত্র এবং মাটির তিলক পরে যে কাজে যাচ্ছি সে কাজে সফল হচ্ছি, দারুণ কাজ হচ্ছে মামা। তো তুমি মাটি শোধন করে নিচ্ছিলে না, ওটা সত্যি আমাকে অনেকে বলেছে দারুণ কাজ হচ্ছে।
কামরূপ কামাখ্যার ওই সুদল মামাকে আমি বলবো তুমি সুস্থ থাক।
কুশল চৌধুরী, কুশল চৌধুরী।
হ্যাঁ, কুশল চৌধুরী মামাকে আমি বলবো তুমি সুস্থ থাকো, ভালো থাকো, কোটি কোটি টাকা তোমার হোক, এবং তোমার এখনো বিয়ে হয়নি, যদি সত্য কথা বলে থাকি তাহলে এখনই জানাবে যে হ্যাঁ হয়েছে কিনা। সামনের দিন আসছে, তোমার বিয়ে হবে।
এই মাটি পাওয়ার জন্য আমার কত লোক বলেছে অনলাইনে পাঠাতে, আমি পাঠাতেই পারছি না অনলাইনে।
অনলাইনে মাটি পাঠালে হবে না, এবার যার যার নামে শোধন করে দেবে।
একটা ব্যবস্থা করবো, একটা ব্যবস্থা করবো।
হ্যাঁ,
ওই নিয়ে একটা কথা চলছে, সবাইকে বলে দিচ্ছি, মামা শোধন করা যে মাটি মামা করে নিয়ে এসেছিল কামরূপ কামাখ্যা থেকে, সেই মাটি এবার অনলাইনেও পাওয়া যাবে,
বহু লোক টাকা পেয়েছে, বহু মেয়ের বিয়ে হয়েছে।
ঠিক আছে? সে তিলক কেটে যাচ্ছে। ওই যেমন কুশল চৌধুরী লিখেছেন যে যখনই যে কাজ যাচ্ছি একটা উদ্দেশ্য নিয়ে সে কাজেই সফল হচ্ছে। তো উনি লিখে দারুণ কাজ হচ্ছে মামা। তো মামা শোধন করা মাটি আমি একটা ব্যবস্থা করেছি সবার কাছে পৌঁছানো অনলাইনে, কিন্তু প্রত্যেকটা লোকের নাম গোত্র অনুযায়ী শোধন করা, কি তাই তো?
এইভাবে শোধন করব।
শোধন করে দেবো এবার থেকে।
ওখানে কিছু পয়সা কড়ির ব্যাপার আছে, সেটা বলবো এর পরের ভিডিওতে, নিশ্চয়ই চিন্তা করার কারণ নেই।
এটা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, ফেব্রুয়ারি মাসে একটা সিদ্ধান্ত নিয়েছি, যেন সবার কাছে যেন জিনিসটা যাক। কারণ মুম্বাই থেকে একজন বলেছিল,
ফেব্রুয়ারি মাসে যাব, সবাই জানে, আমি বলা আছে এর আগে।
ও বলেছো?
হ্যাঁ,
আমি জানি না, আমাকে বলনি, সবাইকে বলে দিয়েছ।
হুম,
জয়শ্রী প্রামাণিক লিখেছে, মামা আমার জন্ম 1/2/2000, বাবা খুব অসুস্থ থাকে, বিয়ের জন্য চেষ্টা করছে, কোন বছর হবে বিয়ে হবে, কোন বছর বিয়ে হবে?
যাই হোক, ওই ভাগ্নি অথবা তোমার মা যদি মামা বলে থাকে আমার নাতনি হবে তুমি, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো তোমার বাবা সুস্থভাবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। যদি কাছাকাছি বাড়ি হয়ে থাকে, মালদা থেকেও অনেক লোক আসে দিনের বেলায়, ঠিক আছে, সকালে আসে বিকালবেলা চলে যায়, ওরা বলে 10টা 11টার মধ্যে পৌঁছিয়ে যায়। যদি পারো একটু এসে দেখা করো, দারুণ সফলতা লাভ হবে। তা না হলে তোমার কোন বিষয় নিয়ে কী বৃত্তান্ত, 7003433695 এই নাম্বারে ফোন করবে। আর যার যার বিষয় যা যা জানতে চায় সেই বিষয় নিয়ে তোমরা ওই তোমার জন্ম ডেট ফেট কিছু লাগবে না, খালি বলতে হবে কত বছর।
আচ্ছা, ছোটু ঘোষ লিখেছে, মামা আমি ভাবছি জামা কাপড় আনবো, কবে আনতে পারবো বলবেন?
কিসের জামা কাপড় নিয়ে আসবে?
তোমার হবে তো
তোমার যেদিন ইচ্ছা হয় সেদিন আসবে, বুধবার বাদ দিয়ে।
বুধবার বাদ, নতুন চাদর রানীমা,
রানী মায়ের চাদর দিয়েছে,
আরো আছে।
রানী মায়ের এই যেগুলো দেখছেন সবই সোনার, সব দিয়েছে। এই যে শাঁখা বাঁধানো, দেখেছে শাঁখা বাঁধানো, এই যে পলা বাঁধানো, সবই সোনার। যে এই যে কি বলে এগুলো, চোকার, কানের নথ, এই যে মায়ের চোখ, সবই সোনার।
চোকার, নথ, চোখ, আমাদের শিব বাবারও আছে,
আমার কিছু না, শিব বাবার টিপ এই সব রয়েছে সোনার, লোকে দিয়েছে। তোমার ইচ্ছা
আর
এটাও এটাও এগুলো বলতে দিয়েছে।
আমি ভাবছি যে সাহাবাবু যে বললো কথাটা এত খারাপ লাগে, তুমি মানে খারাপ লেগেছে ব্যাপার, তুমি বুঝলো না, জিনিসটা বুঝলো কি
আমাকে সামনাসামনি বলতে পারতো,
আমাকে
কাজ করে দেবে করবো বলে টাকা খেয়েছে, সেটা আমি ধরতে
তুমি সত্যি কথাটা বলে দিচ্ছ বলে ওনার রাগ, এটা প্রবলেম হচ্ছে এটা, বুঝতে পারলে?
যাক, কেউ আছে
এটা অনেক আছে, কত করবো এগুলো, মিনিমাম 40টা মেসেজ আছে। শুক্লাবাবু লিখেছে যে
দারুণ
কারণ মায়ের মন্দিরের ওয়াইফাই যে চলে, আমাদের ওয়াইফাইটা ঠিক কাজ করছে না, আমি মোবাইল অথবা কানেক্ট হচ্ছি, যে কারণে কিন্তু প্রচন্ড রিকানেক্টিং এর সমস্যা হচ্ছে। তাই সবাইকে অনুরোধ করে বলছি যে আগামী লাইভ খুব তাড়াতাড়ি আনবো, এ মাসে আনবো আর একটা।
সোমবার।
সোমবার তো হবে না, সোমবার হবে না, আমি ঠিক মানে একটা লিখে দেবো একটু।
তুই যাবি কি বার?
আমি তো যাবো,
সুস্থ থাকুন, ভালো থাকুন।
ঠিক আছে, আমি একটা করে দেবো, নিয়ে কবে করলে ভালো হয়।
কাজেই যাচ্ছে।
হ্যাঁ, সেটা হচ্ছে আমি সবাইকে অন্যদিন সবাই জেনে যাবেন। সবাই একটা অনুরোধ, সেটা হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা তাড়াতাড়ি 1 লক্ষের খুব সামনে চলে এসেছি, 1 লক্ষের সাবস্ক্রাইবার খুব সামনে চলে এসেছি। 100 কে অর্থাৎ 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেলে নতুন একটা চমক আসবে আপনাদের জন্য, চ্যানেলের পক্ষ থেকে অথবা মামার তরফ থেকে একটা নতুন চমক আসতে চলেছে খুব তাড়াতাড়ি। সেটা সবার জন্য, সবার জন্য হবে। আর যারা যারা কমেন্ট করতে চাইছেন তারা তারা কমেন্ট করুন, যার কমেন্ট খুব আমাদের ভালো লাগবে, ঠিক আছে। মামা তো সব কমেন্ট পড়তে পারে না, আমি পড়ে পড়ে শোনাই, ঠিক আছে। মামার যার কমেন্ট ভালো লাগবে তাকে একটা জিনিস দেওয়া হবে, মামা সিংকে বলছিল মায়ের একটা জিনিস দেওয়া হবে, সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আর একটা কথা আমি জানিয়ে দেবো, সেটা বিনা পয়সা, কোনো টাকা পয়সা নেওয়া হবে না, সম্পূর্ণ বিনা পয়সাতেই কাজ হবে এটা।
সেটা বিনা পয়সায়, সেটা বিনা।
আর একটা কথা সেটা হলো যে কি যেন বলবো, হ্যাঁ, আমি পোস্টে সবাইকে লিখে দেবো যে কবে লাইভ হবে, সেদিনকে সবাই মিলে উপস্থিত থাকবেন, সেদিনকে ভালো করে কথা হবে। সেদিনকে হয়তো এই মন্দিরে লাইভ হবে না, কারণ এই মন্দিরে লাইভ করতে গেলে না সমস্যা হচ্ছে, ইন্টারনেট সমস্যা খুব প্রবলেম হচ্ছে, তাই ঘরের মধ্যে হবে, লাইভে সবাই থাকবেন। আজকের জন্য সবাইকে মানে আজকের জন্য কি বলি, আজকের জন্য কি
শুভেচ্ছা জানাই। বড় মা, আমার রানীমা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সারা পৃথিবীর লোককে সুস্থ রাখুক, বিশেষ করে আমাদের ভারতবর্ষের লোককে সুস্থ রাখুক, আরও বিশেষ করে হবে, কোনো রকম চিন্তা নেই।
ভারতবর্ষের জয় সবসময় হবে, সারা জীবন হবে।
আর একটা কথা বলি, আমাদের পশ্চিম বাংলার জয়, টিবিল সুস্থ রাখুক, টিবিল সুস্থ রাখুক,
ভারতবর্ষে কেউ ঝুঁকাতে পারবে না সারা জীবন। যতই যে বলুন না কেন ভারতবর্ষকে ঝুঁকিয়ে দেবে, পশ্চিমবঙ্গ কলকাতা জয় করবে, কিচ্ছু করতে পারবে না কলকাতা।
হবে না। আমি একটা ভিডিওতে বলেছি, শর্ট ভিডিওতে, 1, 2, 3 এই তারিখে জন্ম হলে তাদের বিশাল ব্যাপার। 8, 9, 10 এই তারিখে জন্ম হলে বিশাল ব্যাপার। 18, 19, 20 এই তারিখে জন্ম হলে বিশাল ব্যাপার। 28, 29, 30 এই ভিডিওটা দেখবেন।
2000।
এই আজকে বেশি কারণ এটার ভীষণ প্রবলেম। আপনারা থাকুন, ভালো, নমস্কার।